আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। তো আমি সাভার থেকে ভিডিওটা শুরু করলাম। আপনারা কোথা থেকে দেখছিলেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো সকালবেলা ওর আব্বু একটু বাইরে গেছিলো, আসার সময় আমাদের জন্য একটা কাঁঠাল নিয়ে আসছে, আর আমি একটা মিষ্টি কুমড়া নিয়ে আসতে বলছিলাম। এই যে অনেক সুন্দর একটা পাকা মিষ্টি কুমড়া নিয়ে আসছে। কি বাবা এটা আম? আমার ছেলে বলতেছে এটা আম, তাই। আর এখানে হচ্ছে ওই যে বাথরুমে হারপিক শেষ হয়ে গেছিলো, ওইটা নিয়ে আসছে। এই যে যাই হোক, আমি এখন
এটার ভিতরে আরো জিনিস আছে।
হারপিক নিয়ে আসা এটা বলছিলাম। আর আমার শ্যাম্পু শেষ হয়ে গেছিলো, শ্যাম্পু নিয়ে এসে দিছে। এই যে অনেকগুলা, আমি ডাব শ্যাম্পুটা ব্যবহার করি। আর এই যে হারপিকটা, হারপিক নিয়ে আসছি বাথরুমের জন্য। আমি এখন কাঁঠালটা ভেঙে দেখবো কাঁঠালের কি অবস্থা আসলে।
কাশি দিয়ে কাঁঠাল ভাঙবা
দেখি মামুনি একটা বাটি আর নিয়ে আসো, আমার ছেলে মেয়ে এখানে ছিল। বাবা, আমার ছেলে বলতেছিল এটা আম, আসলে কি এটা আম?
এখানে।
এটা কি আম বাবা? এটা কাঁঠাল বলো, এটা কাঁঠাল বলো তো। কাটে কি বাবা এটা? হ্যাঁ আপ।
এটা কি কাঁঠাল বলো তো?
ও মা একটা এ দাও তো, চাকু আর হলো।
কাঁঠাল বলো তো? কাঁঠাল বলো।
এ বেড়ি টাকা দিত মা।
হ্যাঁ।
আমি হচ্ছে কাঁঠালটা এখন ভেঙে দেখবো, জানি না কি আছে কপালে।
তিন মিনিটের উপর তোমার ভিডিও হবে না কিন্তু।
দেখি আগে আমি কি আছে কাঁঠালের ভিতর। যাক মাশাআল্লাহ, আজকের কাঁঠালটা অনেক ভালোই আছে মনে হয়। এই যে দেখেন, হ্যাঁ
তুমি তো ভিডিও দেওয়া নাই তো। হ্যাঁ চলতেছে,
মাশাআল্লাহ মনে হয় কাঁঠালটা ভালো হবে, জানি না কেমন হবে। নাও বাবা। নোহামনি একটা বাটি নিয়ে আসতে বলতেছি না তোমাকে। আসলে আমি কাঁঠাল ভাঙতেই পারি না, কেমনে ভাঙে, আঠার ভয়ে।
পড়ে যাবে এগুলো, আগে উঠাই নাও।
এই যে দেখেন হাতে আঠা লেগে গেল।
আবার থাক, এটা ধরে নাও বাবা।
আমি এখন হচ্ছে কাঁঠালগুলো উঠাই নাই, মনে হচ্ছিল দেখে ভালোই হবে কাঁঠালটা, জানি না কতটুকু ভালো হবে। ভালো হলে তো ভালো, আর খারাপ হলে তো খারাপ। আর আপনাদের কাছে একটা অনুরোধ রইল, সেটা হচ্ছে আপনারা আমার পুরা ভিডিওটা দেখবেন, না টেনে কেউ স্কিপ করবেন না। আপনারা পুরা ভিডিওটা দেখে তারপর সুন্দর একটা কমেন্ট করবে, এতে আপনারও ভালো আমারও ভালো। যাই হোক দেখেন অবশেষে আমি কাঁঠালগুলো উঠাই নিচ্ছি। কাঁঠালের মানে রোয়াগুলো যেটা, এটা এগুলো ছোট ছোট কিন্তু খাইতে মাশাআল্লাহ অনেক সুন্দর, মজাই ছিল, শক্ত শক্ত। আসলে নরম কাঁঠাল আমার ভালো লাগে না, আমার কাছে সবসময় শক্ত কাঁঠালে ভালো থাকে। তো যাই হোক, যারা আমার কষ্ট করে ভিডিওটা দেখলেন তারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবার প্রতি দোয়া রইল। আসসালামু আলাইকুম।